বন্ধুরা, এটি আমার ছাদ বাগানের একটি অন্যতম আমের ভ্যারাইটি, নাম হচ্ছে আমেরিকান রেড পালমার। প্রচুর পরিমাণে কিন্তু এই আম গাছটিতে মুকুল এসেছিল এবং সেখান থেকে বেশ কিছু গুটি সেট হচ্ছে। তো এই গাছটির মূলত বয়স দু বছর। এটি আমি আমার এই ছাদ বাগানে একটি একুশ ইঞ্চি গ্লাস টপে কিন্তু প্রতিস্থাপন করেছিলাম। মূলত এটি একটি বিদেশি ভ্যারাইটির আম এবং আমাদের এই আবহাওয়াতে এই ধরনের আম কিন্তু খুব সুন্দর হয় এবং আর্লি ভ্যারাইটি বলা যেতে পারে, কারণ শীতের প্রায় মাঝামাঝি অবস্থা থেকে এই গাছে আমার মুকুল এসেছিলো এবং সেখান থেকে এই পরিমাণ গুটি সেট হচ্ছে। তো এত কিন্তু গুটি এই গাছটি রাখতে পারবে না, কারণ এই গাছটির বয়স মাত্র দু বছর। তো আমরা করব এই ধরনের যত গুটি এসছে তার থেকে ম্যাক্সিমাম ফ্রুটিং যাতে আমরা পাই, তার জন্য আমরা একটি প্রোডাক্ট আমি ইউজ করি ব্যক্তিগতভাবে। তো প্রথমেই বলে রাখি, এটি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, উপকার পেয়েছিলাম তাই আপনাদের সঙ্গে এই ধরনের তথ্য শেয়ার করছি। তো বায়ো যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটি মূলত হিউমিক অ্যাসিড এবং আপনার ফালভিক অ্যাসিড রয়েছে। তো এই ধরনের গুটি যদি আপনাদেরকে ঝরা রোধ করতে হয়, যাতে আমরা ম্যাক্সিমাম ফ্রুটিং পাই, তো আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্ট অবশ্যই মর্নিংয়ে লিটারে দুই এম এল স্প্রে করতে পারি। গুটি যখন মটর দানার মতন হবে তখন কিন্তু আমরা এটি স্প্রে করব। তো এই ধরনের স্প্রে করার পর কিন্তু আমরা এখান থেকে ম্যাক্সিমাম ফ্রুটিং পাবো এবং ফলন আমরা মাত্রা বাড়াতে পারবো। তো উপকার পেয়েছিলাম তাই এই ধরনের তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করতে পারেন এই ধরনের একটি প্রোডাক্ট, মূলত বায়ো প্রোডাক্ট। আর এই ধরনের প্রোডাক্ট স্প্রে করার পর আমরা এই ধরনের গুটি সেট করতে পারবো এবং সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফল পেতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টস দিয়ে, লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।